আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম যে পদটি দেখা যাচ্ছে সেটির নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil, যেখানে পদসংখ্যা হচ্ছে একাশিটি, যেখানে পদসংখ্যা হচ্ছে একাশিটি এবং এটি একটি দশম গ্রেডের জব। এই পদের জন্য হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স, পাওয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং এসসিতে ন্যূনতম থ্রি এবং হচ্ছে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সিজিপিএর নিম্ন নয়, কোনো পরীক্ষাতে সেকেন্ড ডিভিশনের নিম্ন নয়, তবে আপনার ডিপ্লোমার পরীক্ষায় থ্রি থাকতে হবে। এখানে একটা মন্তব্য করে আপনারা দেখুন, যারা হচ্ছে এখানে নির্দিষ্ট যে তারিখ আছে এর আগে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তার মানে এটা একটা রিসার্কুলার। দুই নম্বর যে পদটি আসে সেটির নাম হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, যেখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, যেখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছর অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের নিম্ন নয়। তিন নম্বর যে পদটি আছে সেটির নাম হচ্ছে ফার্মাসিস্ট স্ল্যাশ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যেখানে পদসংখ্যা হচ্ছে পঁচিশটি, এখানে পদসংখ্যা হচ্ছে পঁচিশটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হচ্ছে diploma in pharmacy slash diploma in medical technology, diploma in medical faculty বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, যেখানে হচ্ছে পদসংখ্যা হচ্ছে চারটি, যেখানে পদসংখ্যা হচ্ছে চারটি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সহকারী হিসাব রক্ষক, যেখানে পদসংখ্যা হচ্ছে এগারো তিরিশটি, এটি একটি তেরো গ্রেডের জব। এই পদের জন্য হচ্ছে ন্যূনতম বাণিজ্যিক স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, যেখানে পদসংখ্যা হচ্ছে সাতাত্তরটি, এটি একটি তেরো গ্রেডের জব এবং এই পদের জন্য হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ঠিক সেম আগের মধ্যে বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর হচ্ছে আপনার জুনিয়র স্টাফ নার্স, যেখানে পদের সংখ্যা দশটি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং থাকতে হবে, তবে এখানে কোনো অভিজ্ঞতার দরকার নেই। আট নম্বর হচ্ছে ড্রেসার, যেখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি এবং এই পদের জন্য ন্যূনতম মাধ্যমিক বা সমান পরীক্ষা পাশ করতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজের। নয় নম্বর হচ্ছে মিডওয়াইফারি, যেখানে পদের সংখ্যা হচ্ছে নয়টি এবং এই পদের জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বা সমানের পরীক্ষা পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সবগুলো পদের জন্য হচ্ছে যারা ইতিপূর্বে আবেদন করেছে তাদের আবেদন করার দরকার নেই, শুধুমাত্র যারা এখন আবার নতুন করে আবেদন করবে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য।
এবারে সেখানে গ্রেডিং পয়েন্ট সিস্টেমটা দেওয়া আছে। এসএসসির ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম বিভাগ ধরা হবে আপনার জিপিএ থ্রি কি, সেকেন্ড বিভাগ ধরা হবে জিপিএ টু থেকে থ্রি পর্যন্ত। আর হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনার সিজিপিএ হিসাবের ক্ষেত্রে হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ধরা হবে আপনার ফোরের ক্ষেত্রে হচ্ছে আপনার থ্রি প্রথম শ্রেণী এবং হচ্ছে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পর্যন্ত হচ্ছে দ্বিতীয় শ্রেণী হিসেবে কাউন্ট করা হবে। আর ফাইভের ক্ষেত্রে এটা এখানে লেখা আছে three point five seven five পর্যন্ত। এখানে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আর কিছু শর্ত বলে রেখা রয়েছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন, যদি একটু এগুলো তো বেশি গুরুত্বপূর্ণ না। প্রক্রিয়া হচ্ছে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন B P D B dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে এবং নির্দিষ্ট সাইজের যে ছবি আছে, এখানে ছবির মাপ উল্লেখ করা আছে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, তিনশো আশি পিক্সেলের আচ্ছা আপনার স্বাক্ষর আপলোড করে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদনের শেষ সীমা হচ্ছে আপনাদের শুরু হবে আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ, উনিশ ছয় দুই হাজার পঁচিশ রাত বারো রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। এই হচ্ছে পুরো প্রক্রিয়াটা। আমি আরও একটু দেখাচ্ছি এখানে এস এম এস কীভাবে করবেন সেই প্রক্রিয়াটা লেখা রয়েছে। এখানে আমাদের সবাই জানি আবেদনের ফি হচ্ছে নবম গ্রেড দশম গ্রেড এগুলো হচ্ছে দুশো টাকা, ফি সহ হচ্ছে আপনার সার্ভিস চার্জ দুশো তেইশ টাকা, অন্য অন্যগুলো হচ্ছে একশো আটষট্টি টাকা আছে, একশো বারো টাকা আছে পদ অনুসারে। আর এখানে কীভাবে আবেদন করবেন সেটি স্যাম্পল দেওয়া রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবার বলছি, আবেদন করতে হবে টেলিটকের যে সাইট আছে সেই সাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সবার জন্য শুভকামনা রইল। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য।